ভগবদ্গীতার ত্রয়োদশ অধ্যায়ের মাহাত্ম্য। পদ্মপুরাণ থেকে ভগবদ্গীতার ত্রয়োদশ অধ্যায়ের মাহাত্ম্য। ভগবান শিব বললেন, হে পার্বতী, দয়া করে শ্রীমদ্ ভগবদ্গীতার ত্রয়োদশ অধ্যায়ের শ্রুতিমধুর মহিমা শ্রবণ কর, যা শ্রবণে অত্যন্ত আনন্দিত হবে। দক্ষিণে তুঙ্গভদ্রা নামে নদীর তীরে হরিহরপুর নামে একটি শহর ছিল, যেখানে হরিহর নামের প্রসিদ্ধ শিবের পূজা হতো, যার দর্শনে মনুষ্য শুভ ফল লাভ করত। সেই হরিহরপুরেই হরিদীক্ষিত নামে এক ব্রাহ্মণ বাস করতেন, যিনি অত্যন্ত বিদ্বান ছিলেন এবং সরল ছিলেন। কিন্তু তার পত্নী খুবই দুরাচারী ছিলেন। সে সবসময় তার স্বামীকে অকথ্য ভাষায় গালাগালি করত। নেশা এবং কাম বাসনায় আসক্ত ব্রাহ্মণ পত্নী স্বামীর সহচর্যে না থেকে পরকীয়ায় লিপ্ত ছিল। লোকলজ্জার ভয়ে জঙ্গলে কুটির বানিয়ে অপর পুরুষের সাথে কাম বাসনা তৃপ্ত করত। এক রাতে উগ্র কাম বাসনায় পীড়িত হয়ে সে জঙ্গলে ছুটে যায়। কুটিরে প্রেমিককে দেখতে না পেয়ে সে জঙ্গলের এদিক ওদিক খুঁজতে থাকে, কিন্তু প্রেমিককে খুঁজে না পাওয়ার ফলে তার কাম বাসনার তীব্রতা অধিক মাত্রায় বৃদ্ধি হতে থাকে। তখন উপায় না দেখে সে উচ্চস্বরে কাঁদতে শুরু করে। তার কান্নার আওয়াজ শুনে এক ঘুমিয়ে থাকা ক্ষুধার্ত বাঘ জেগে ওঠে এবং খুব দ্রুত গতিতে সেই জায়গায় পৌঁছে যায়। বাঘের আগমনের আওয়াজ শুনে সেই নষ্টা চরিত্রা ভাবে তার প্রেমিক আসছে, কিন্তু চোখ খুলে দেখে সে স্তম্ভিত, তার সামনে মৃত্যুরূপী স্বয়ং বাঘ দাঁড়িয়ে। বাঘ তাকে আক্রমণ করতে যাবে, ঠিক সেই সময় সেই চরিত্রহীনা ব্রাহ্মণ পত্নী বাঘকে বলল, ওহে বাঘ, আমাকে কেন খেতে এসেছ? আগে এটা তোমাকে বলতে হবে, তারপরেই তুমি আমাকে খেতে পারবে। বাঘ তাকে হত্যা করা থেকে বিরত থেকে উত্তরে বলল, দক্ষিণে মালপাহা নদী তীরে মুনিপর্ণা শহর অবস্থিত। শহরে পঞ্চলিঙ্গ নামে ভগবান শিবের এক বিগ্রহ রয়েছে। সেই শহরে আমি এক ব্রাহ্মণ পরিবারে জন্মগ্রহণ করি। যদিও আমি ব্রাহ্মণ, সমাজের অন্যান্য লোকেদের পূজা ও যজ্ঞানুষ্ঠান করে প্রয়োজনের অধিক অর্থ সংগ্রহ করাই ছিল আমার একমাত্র উদ্দেশ্য। ধীরে ধীরে একদিন আমি বৃদ্ধ হলাম। আমার শরীরের প্রতিটি অঙ্গ প্রত্যঙ্গ দুর্বল হতে লাগলো।
তবুও আমার আরও অর্থ সংগ্রহের লালসা শেষ হয়ে যায়নি। একদিন ভিক্ষার উদ্দেশ্যে ভুলবশত প্রতারক ব্রাহ্মণের বাড়িতে গেলে আমার পিছনে কুকুর লেলিয়ে দেয়। কুকুরের আক্রমণে আমার মৃত্যু হয় এবং আমি বাঘের দেহ লাভ করে এই জঙ্গলে বাস করছি। সৌভাগ্যবশত আমি আমার পূর্বজন্মের কথা স্মরণ করতে সক্ষম। তাই এই জন্মে আমি কোনো ঈশ্বরভক্ত, সন্ন্যাসী বা সতী নারীকে হত্যা করি না। শুধুমাত্র সেই সব পাপী ব্যক্তি ও অসতী নারীকেই আমি আমার খাদ্য হিসাবে গ্রহণ করি। যেহেতু তুমিও এক চরিত্রহীনা পাপী নারী, তাই তুমি অবশ্যই আমার ভক্ষণের যোগ্য। এই কথা বলে বাঘ সেই ব্রাহ্মণ পত্নীকে হত্যা করে। তারপর যমদূত সেই পাপী আত্মাকে নিয়ে দুয়াদ নামক নরকে নিক্ষেপ করেন, যা মল, মূত্র এবং রক্তে পরিপূর্ণ একটি হ্রদ। 10 কোটি কল্প সেখানে অবস্থান করার পর পুনরায় তাকে রৌরব নামক নরকে নিক্ষিপ্ত করা হয়, যেখানে সেই আত্মা 100 মন্বন্তর অবস্থান করেন। তারপর সেই আত্মা চণ্ডালিনী হয়ে চণ্ডালের ঘরে জন্মগ্রহণ করেন, কিন্তু আবার সে আগের মতোই পাপী জীবনযাপন করেন। তার এই পাপকর্মের কারণে তিনি কুষ্ঠ ও যক্ষা রোগে আক্রান্ত হন। সৌভাগ্যক্রমে তিনি একবার হরিহরপুরের পবিত্র জম্বক দেবীর মন্দিরে দেবী দর্শনের উদ্দেশ্যে উপস্থিত হন। সেখানকার মহান সাধক বাসুদেব, যিনি প্রতিদিন শ্রীমদ্ভগবদ্গীতার ত্রয়োদশ অধ্যায় পাঠ করতেন, তার মুখে ভগবদ্গীতার আবৃত্তি শুনে আকৃষ্ট হয়ে বারবার ভগবদ্গীতার আবৃত্তি শ্রবণ করতে থাকেন। এইভাবে একদিন তার মৃত্যু হলে অতীতের পাপ কর্ম থেকে মুক্ত হয়ে ভগবান বিষ্ণুর বৈকুণ্ঠ ধাম লাভ করেন। ভগবান শিব কহিলেন, হে পার্বতী, যে মনুষ্য ভগবদ্গীতার ত্রয়োদশ অধ্যায় পাঠ কিংবা শ্রবণ করে, সে পূর্বজন্ম এবং বর্তমান জন্মের সমস্ত পাপ থেকে মুক্ত হয়ে বিষ্ণুর বৈকুণ্ঠ ধাম লাভ করে। গীতা ত্রয়োদশ অধ্যায় ক্ষেত্র ক্ষেত্রজ্ঞ বিভাগ যোগ এর সারাংশ। ক্ষেত্র অর্থাৎ শরীর এবং ক্ষেত্রজ্ঞ অর্থাৎ শরীরের জ্ঞাতা, এই দুটি শব্দের পরিচয়। আমরা দেহকে ক্ষেত্র হিসাবে দেহে অবস্থানকারী আত্মাকে দেহের জ্ঞাতা হিসাবে গ্রহণ করতে পারি। তবে এটি একটি সরল ভাষায় বোঝার জন্য, নতুবা ক্ষেত্রের অর্থ আসলে অনেক বিস্তৃত। এতে মন, বুদ্ধি, অহংকার এবং মায়াশক্তির অন্যান্য সমস্ত উপাদানও রয়েছে যা আমাদের ব্যক্তিত্ব গঠন করে। ব্যাপক জ্ঞানের উপর ভিত্তি করে দেহের ক্ষেত্র আমাদের ব্যক্তিত্বের সমস্ত দিককে অন্তর্ভুক্ত করে, কেবল আত্মা ছাড়া যা দেহের জ্ঞাতা। একজন কৃষক যেমন জমিতে বীজ বপন করে, চাষাবাদ করে, এইভাবে আমরা আমাদের দেহকে শুভ ও অশুভ চিন্তা ও কর্ম দ্বারা পুষ্টি করি এবং ফলাফলস্বরূপ আমরা আমাদের ভাগ্য তৈরি করি। এই অধ্যায়ে শ্রীকৃষ্ণ এই পার্থক্যের বিশদে ব্যাখ্যা দিয়েছেন যে তিনি প্রাকৃতিক শক্তির সেই উপাদানগুলিকে গণনা করেন যা শরীরে ক্ষেত্র গঠন করে এবং যা শরীরে ঘটতে থাকে। অনুভূতি, মতামত, দৃষ্টিভঙ্গির আকারে উদ্ভূত পরিবর্তনগুলির তিনি বর্ণনা করেছেন। তিনি সেই সব গুণ ও বৈশিষ্ট্যের কথা উল্লেখ করেছেন যা মনকে পরিশুদ্ধ করে এবং জ্ঞানের আলোয় আলোকিত হয়। এই ধরনের জ্ঞান আত্মার জ্ঞান উপলব্ধি করতে সাহায্য করে, যা দেহের জ্ঞাতা। অতএব এই অধ্যায়ে ঈশ্বর সকল জীবের দেহের জ্ঞাতা তার চমৎকার বর্ণনা দিয়েছেন। ঈশ্বর বিপরীত গুণের অধিকারী, অর্থাৎ তিনি একই সময়ে পরস্পর বিরোধী গুণাবলী প্রকাশ করেন। এইভাবে তিনি বিশ্বজগতে সর্বব্যাপী এবং সকলের হৃদয়ে অবস্থান করেন। তাই তিনি সকল জীবের পরমাত্মা, আত্মা, ভগবান এবং জড়শক্তি বর্ণনা করার পর শ্রীকৃষ্ণ আরও ব্যাখ্যা করেছেন যে জীবের দ্বারা সম্পাদিত কর্মের জন্য এদের মধ্যে কোনটি দায়ী। ওং নমঃ ভগবতে বাসুদেবায়। ওং নমঃ ভগবতে বাসুদেবায়। ওং নমঃ ভগবতে বাসুদেবায়।